লিথিয়ামের চার্জারটা আপনাদেরকে একটু দেখাই। আমার হাতে এখন যে চার্জারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 48 ভোল্ট 8 অ্যাম্পিয়ারের লিথিয়াম চার্জার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। যারা লিথিয়াম ব্যাটারির জন্য লিথিয়াম ব্যাটারির চার্জার খুঁজছেন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 48 ভোল্ট, 60 ভোল্ট, 72 ভোল্টের লিথিয়াম ব্যাটারির চার্জার। যারা লিথিয়াম ব্যাটারির চার্জার নিতে চান ইলেকট্রিক স্কুটির জন্য 60 ভোল্ট, 48 ভোল্ট, 72 ভোল্টের ইলেকট্রিক স্কুটির জন্য চার্জার নিতে চান আমাদের কাছে পেয়ে যাচ্ছেন লিথিয়াম ব্যাটারির চার্জার। আমরা একটু আপনাদেরকে চার্জার দেখানোর চেষ্টা করি। আমাদের চার্জারটা আপনারা দেখেন, এখানে দেওয়া আছে, এটা হচ্ছে আপনাদের 48 ভোল্ট 8 অ্যাম্পিয়ারের লিথিয়াম চার্জার। যারা ইলেকট্রিক স্কুটির জন্য নিতে চান আমাদের কাছে 48 ভোল্টের 8 অ্যাম্পিয়ার, 12 অ্যাম্পিয়ার, 20 অ্যাম্পিয়ারের চার্জারগুলো পাবেন এবং 60 ভোল্টের চার্জারও পাবেন এবং 72 ভোল্টের চার্জারও পাবেন। এবং আমাদের এই যে ডিসপ্লেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন এবং কত ভোল্টে চার্জ উঠছে এটা আপনারা দেখতে পারবেন। আমাদের এই চার্জারের ডিসপ্লে দেওয়া থাকবে, এই ডিসপ্লেতে আপনারা সব কিছু দেখতে পারবেন। আমাদের চার্জারের যে এই কর্ডটি, তারপর এটা দেখুন জি, এবং এক্সজস্ট ফ্যানটা আপনাদের দেখিয়েছি। এই যে আমাদের ফুল চার্জারটা একটু আপনাদেরকে দেখাই জি। এবং যখন চার্জ হবে তখন আমাদের এই যে এক্সজস্ট ফ্যানটা ঘুরবে, এর ভিতরের সার্কিটগুলা যাতে হচ্ছে গরম না হয়ে যায় এই জন্য। প্রিয় দর্শক, যারা লিথিয়াম ব্যাটারির জন্য চার্জার নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন লিথিয়াম ব্যাটারির চার্জার। যারা চার্জার নিতে চান তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমাদের পেজে। ধন্যবাদ সবাইকে।